নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বাংলাদেশে নতুন রাজনৈতিক দল ন্যাশনাল সিটিজেন্স পার্টি গঠন হয়ে গেল এবং সেই আত্মপ্রকাশের দিনই ন্যাশনাল সিটিজেন্স পার্টির উদ্দেশ্য কী সেটাও পরিষ্কার হয়ে গেল। যেহেতু ন্যাশনাল সিটিজেন্স পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং তাকেই দলের প্রধান মুখ মনে করা হচ্ছে এবং ন্যাশনাল সিটিজেন্স পার্টি যদি বাংলাদেশের রাজনৈতিক ক্ষমতায় ফিরে আসে তাহলে ধরে নেওয়া যায় বা অনুমান করা যায় যে নাহিদ ইসলামই হবে বাংলাদেশের প্রধানমন্ত্রীর মুখ। সেই হিসেবেই তার ভাষণটিকেও গুরুত্ব দেওয়া হচ্ছে এবং সেই ভাষণেই তিনি বলেছেন যে বাংলাদেশে ন্যাশনাল সিটিজেন্স পার্টি জনভিত্তিক, গণতান্ত্রিক এবং সমতাভিত্তিক রাজনৈতিক দল হবে। ন্যাশনাল সিটিজেন্স পার্টি বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, পেছনের দিককে আর মনে রাখবে না। সেই সঙ্গে বলেছেন যে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের মানুষের কথা মনে রেখে ন্যাশনাল সিটিজেন্স পার্টি বাংলাদেশের কল্যাণে কাজ করে যাবে এবং বাংলাদেশকে নতুন করে গড়তে চেষ্টা করে যাবে, বাংলাদেশকে ভাগ করতে দেওয়া যাবে না। সেই সঙ্গে তিনি বলেছেন যে ব্রিটিশ আমলের দুইশো বছরের রাজত্ব, উনিশশো একাত্তরের আগে বাংলাদেশের ঘটনা এবং উনিশশো একাত্তরের স্বাধীনতার কথা, সেই সঙ্গে একটা কাঁটা বিছিয়ে দিলেন বলা যায় যে তিনি বলেছেন যে বাংলাদেশে পাকিস্তানপন্থী এবং ভারতপন্থী রাজনীতির টাই হবে না। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। নাহিদ ইসলামের ভাষণকে যদি গুরুত্ব দিয়ে মনে করা হয় রাজনৈতিক সিটিজেন্স পার্টির আত্মপ্রকাশের অন্যতম কথা, তাহলে তিনি যে বলেছেন ভারতপন্থী এবং পাকিস্তানপন্থী রাজনীতির টাই হবে না, তাতে খবরের তরঙ্গে কি কথা উঠে আসে? পাকিস্তান এবং ভারতকে এক কাতারে ফেলে দিলেন নাহিদ ইসলাম।
সেটা কি গ্রহণযোগ্য হতে পারে? তরুণ রক্ত টকবক করে ফুটছে বর্তমান বাংলাদেশে নতুন রাজনৈতিক দল গঠন করার মাধ্যমে। স্বাভাবিকভাবেই ভারতের প্রতিটা মানুষ চাইবে যে বাংলাদেশ একটা ভারতের মতো গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে সুষ্ঠুভাবে পরিচালিত হোক, যেটা ভারত সবসময়ই চায় সারা বিশ্বে। ভারত নিজেও গণতান্ত্রিক পরিকাঠামোতে পরিচালিত হচ্ছে, তাই স্বাভাবিকভাবেই ভারত চাইবে যাতে প্রতিবেশী অশান্ত না থাকে। ও প্রতিবেশী অশান্ত অশান্ত থাকলে কী পরিমাণ যে ভোগ করতে হয় একটা রাষ্ট্রকে, ভারত তার জ্বলন্ত উদাহরণ। পাকিস্তান প্রতিবেশী থাকায়, চীন প্রতিবেশী থাকায়, তাই ভারত কোনো অবস্থায় চাইবে না চীনের মতো একটা প্রতিবেশী বাংলাদেশ গড়ে উঠুক। আর সেই খবরের তরঙ্গেই বারবার বলতে হচ্ছে যে ভারত এবং পাকিস্তান পন্থী রাজনীতির টাই হবে না বাংলাদেশে, কথা বলে কি বোঝাতে চাইলেন নাহিদ ইসলাম? এটা কিন্তু রাজনৈতিক দল হিসেবে ন্যাশনাল সিটিজেন্স পার্টির বলা যায় সুর ধরিয়ে দিলেন। এখন উনিশশো একাত্তর সালের হিসেব থেকেই যদি বর্তমান বাংলাদেশ নাহিদ ইসলামরা ধরে থাকেন, তাহলে একটা কথা পরিষ্কার বলা যায় যে উনিশশো একাত্তর সালের পর উনিশশো একাত্তর সালের পর কিন্তু বাংলাদেশ গঠন হয়েছে। তাই বাংলাদেশ গঠনের সময় ভারত এবং পাকিস্তানের কি অবদান সেটা কিন্তু নাহিদ ইসলামদের মনে রাখতে হবে। কারণ ভারত এবং পাকিস্তান সরাসরি জড়িত বাংলাদেশ গঠনের ক্ষেত্রে। ভারতের ভূমিকা কী ছিল এবং পাকিস্তানের ভূমিকা কী ছিল বর্তমান বাংলাদেশের গঠনের জন্য, সেটা কিন্তু নাহিদ ইসলামদের মনে রাখতে হবে। পাকিস্তান শয়তানের ভূমিকা নিয়েছিল আর ভারত বাংলাদেশকে গঠনের ভূমিকা নিয়েছিল। সেই অবস্থানটা মনে রাখে ভারত এবং পাকিস্তানকে এক সারিতে মিলিয়ে দিয়ে বলা যায় নাহিদ ইসলামরা অন্যায় করেছেন। কারণ পাকিস্তান বর্তমান বাংলাদেশে যেভাবে অন্যায় নারকীয় ঘটনা ঘটেছে এবং বাংলার বিশেষ করে বাংলাদেশের মুক্তি সন্তান, সূর্য সন্তানদের এবং মেধাবী সন্তানদের যেভাবে পাকিস্তান হত্যা করেছে, গণহত্যা করেছে, তা কিন্তু কোনোদিন কমার যোগ্য নয়। কারণ তখনকার বাংলাদেশের মেধাবী সন্তানদের, বিজ্ঞানী, প্রফেসর, শিল্পী, সাহিত্যিকদের যেভাবে গণহারে হত্যা করেছে পাকিস্তান, তা কমার যোগ্য নয়। তারা যদি বেঁচে থাকতেন এক নতুন বাংলাদেশ দেখতে পাওয়া যেত, নিশ্চিতভাবে একথা বলা যায়। কারণ যেসব মেধাবীরা পাকিস্তানিদের হাতে নিহত হয়েছে, তারা থাকলে বাংলাদেশে একটা সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হতো, সেটা নির্দ্বিধায় বলে দেওয়া যায়। তবুও বাংলাদেশের নারকীয় অবস্থান পাকিস্তানের হাত থেকে রক্ষা করতে ভারত কিন্তু আমেরিকার রক্তচক্ষু এড়িয়ে ভারতকে সরাসরি বাংলাদেশের লড়াইয়ে যুক্ত করেছিলেন ইন্দিরা গান্ধী। সে কথা কিন্তু নাহিদ ইসলামদের মনে রাখতে হবে যে কোন প্রতিবেশী দেশ ভারত এবং পাকিস্তানকে একসারিতে মেশানোর আগে সে কথা কিন্তু নাহিদ ইসলামদের মাথায় রাখতে হবে। বলে দিয়েছেন বলে দিয়েছেন, কিন্তু সেই দুই দেশের অবদানটা মাথায় রেখেই কিন্তু পাকিস্তানের সঙ্গে তুলনামূলক টানা উচিত এবং চিন্তা করা উচিত। কারণ পাকিস্তানে গণতন্ত্র নেই, ভারতে স্বাধীনতার পর থেকেই গণতন্ত্র এবং এখনও গণতন্ত্র বজায় রয়েছে ভারতে, সেটা কিন্তু মাথায় রাখা উচিত পাকিস্তানের সঙ্গে এক সারিতে ভারতকে বসানোর আগে নাহিদ ইসলামদের। কারণ বর্তমান বাংলাদেশে যে রাজনৈতিক দল গঠন করে স্বাধীনতার স্বাদ ভোগ করছেন নাহিদ ইসলামরা, সেই বাংলাদেশ গঠনে ভারতের পুরো অবদান রয়েছে। যতটুকু বাংলাদেশের মানুষের মুক্তিযোদ্ধাদের অবদান রয়েছে তার থেকে কোনো অংশে কম নয় ভারতের। সে কথাটা নাহিদ ইসলামদের মনে রাখা উচিত। কারণ বাংলাদেশে পাকিস্তানি সৈন্যরা আত্মসমর্পণ করেছিল কিন্তু ভারতের হাতে, সেটা মনে রাখা উচিত। সেই সঙ্গে ভারতেরও হাজারের উপর সৈন্য নিহত হয়েছিলেন, শহীদ হয়েছিলেন পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে। এ ধরনের আলটপকা মন্তব্য করে ভারতের প্রতি অকৃতজ্ঞ হওয়া কোনো রাজনৈতিক নেতাদের ঠিক নয়, সেটা কিন্তু নাহিদ ইসলামদের মনে রাখা উচিত। আর ভারত এখন পর্যন্ত স্বাধীনতার পর থেকে, বাংলাদেশ গঠন হওয়ার পর থেকে বাংলাদেশের সঙ্গে সুসম্পর্কই বজায় রেখেছে। শেখ হাসিনার সরকারই হোক বা অন্য যে কোনো সরকারই হোক, ভারত কোনো অবস্থায় যাতে একটা পাকিস্তানের মতো অরাজক রাষ্ট্র সৃষ্টি না হয় বাংলাদেশ, সেই চেষ্টা করে গেছে, প্রতিবেশী সুলভ আচরণ করে গেছে, শান্তির কথা বলে গেছে, শান্তি বজায় রাখার কথা বলে গেছে। কখনোই বাংলাদেশের সঙ্গে এমন কোনো আচরণ করেনি যা বাংলাদেশকে উত্তেজিত করে তোলে। কিন্তু নাহিদ ইসলামরা ভারতের অবদান ভুলে গিয়ে অকৃতজ্ঞ হয়ে গেছেন। পরিষ্কার বলে দেওয়া যায়, পাকিস্তানের সঙ্গে ভারতের নামটা তুলে আনায় নতুন পার্টি আত্মপ্রকাশের দিন। খবরের সঙ্গে এটাই পরিষ্কার হয়ে যায়। কারণ বাংলাদেশ যখন স্বাধীনতা লাভ করে তখনই কিন্তু ভারতের রাজনীতির কারণে বাংলাদেশ আজকের বাংলাদেশ হতে পেরেছে। আর যদি পাকিস্তান ক্ষমতায় থাকতো, আজও বাংলাদেশ স্বাধীনতার স্বপ্ন দেখতে পারতো না। তাই নাহিদ ইসলামদের একতাটা যেহেতু রাজনৈতিক দলের নেতা হিসাবে বাংলাদেশে আত্মপ্রকাশ করেছেন, তাই পাকিস্তানের সঙ্গে ভারতের তুলনামূলক বিশ্লেষণ করতে গিয়ে ভারতের অবদান বাংলাদেশ স্বাধীনের ক্ষেত্রে কী ছিল সেটা ইতিহাস থেকে শিক্ষা নেবেন এবং বাংলাদেশ ভারতের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ এবং পাকিস্তান কি করেছে বাংলাদেশের সঙ্গে সেই বিচার অবশ্যই করবেন। যেহেতু তারা নতুন প্রজন্ম এবং তরুণ রক্তে টকবক করছে এবং গণতন্ত্র, সমতা এবং জনগণের মঙ্গলের কথা চিন্তা করেন, স্বাভাবিকভাবেই তারা আধুনিক শিক্ষায় শিক্ষিত এবং দেশের শীর্ষস্তরে রাজনীতিতে পৌঁছায়। একটা বিষয় তারা পরিষ্কার বুঝতে পারবেন যে প্রতিবেশী হিসেবে ভারত এবং পাকিস্তান কোন জায়গায় গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য। আর এভাবে প্রথম থেকেই ভারত বিরোধিতা সুর ধরে অন্ততপক্ষে ভারতের সঙ্গে ভালো সম্পর্ক রাখা সম্ভব নয়, যেটা রাজনৈতিক ক্ষেত্রে আশঙ্কার জায়গা তৈরি হবে। শুধু বাংলাদেশ বাংলাদেশ নিয়েই কিন্তু একটা দেশ নয়, প্রতিবেশী ছাড়া কোনো অবস্থায় একটা দেশের অস্তিত্ব সুষ্ঠুভাবে পরিচালিত হতে পারে না, সে কথাটা কিন্তু নাহিদ ইসলামদের মনে রাখা উচিত। তাই একটা কথা ভারতের তরফ থেকে আমরা বুঝে গেছি যে নাহিদ ইসলামদের ন্যাশনাল সিটিজেন্স পার্টি পাকিস্তানের মতোই ভারতকে একই নজরে দেখছে, কিন্তু রাজনৈতিক, সামাজিক এবং গণতান্ত্রিক পরিবেশের ক্ষেত্রে যেসব একটা রাষ্ট্রের জন্য প্রয়োজন প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক রাখতে গেতে রাখতে রাখতে গিয়ে তাতে কিন্তু ভারত নিয়ে যে মানসিকতা দেখিয়েছেন নাহিদ ইসলামরা, বলা যায় ভুল দৃষ্টিভঙ্গি নিয়েই রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটিয়েছেন তারা। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।